আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা একটি ভিডিও বার্তায় বলেন, আসামে যারা বাংলা বলবে তাদের বাংলাদেশি বা যারা বাংলায় কথা বলবে তাদের আসামে থাকা যাবে না। আর এই কথার পরিপ্রেক্ষিতে প্রতিবাদে নামল তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কমলেশ অধিকারী। এই দিন ঘোকসাডাঙ্গা স্টেশন বাজার থেকে একটি প্রতিবাদ মিছিল বের করেন যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক কমলেশ অধিকারী, পঞ্চায়েত সমিতির সদস্য আলিফ সোহেল আক্তার, আলী হোসেন সহ যুব তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। মিছিলটি ঘোকসাডাঙ্গা বাজার পরিক্রমা করে থানার সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর একটি প্রতিনিধি দল থানার ভেতরে গিয়ে হেমন্ত বিশ্ব শর্মাকে গ্রেপ্তারির অভিযোগপত্র জমা দেন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.